কি কারণে কেন আজকে পশ্চিম আগরতলা থানায় আপনারা?
দেখুন, ইতিমধ্যেই আপনারা হয়তো জানেন যে কেরল রাজ্যের বিজেপির একজন স্পোক পারসন, যার নাম হচ্ছে পিন্টু মহাদেব, উনি কেরলার একটা tvchannel, সেইটা নিউজ চ্যানেলের মধ্যে আর কেরল এইটিন নামক একটা নিউজ চ্যানেলের মধ্যে লাইভ প্রোগ্রাম চলাকালীন সময় সেখানে আমাদের দেশের যিনি বিরোধী দলনেতা, লোকসভার বিরোধী দলনেতা বর্তমান সাংসদ রাহুল গান্ধীকে বুকে গুলি করে খুন করার সেখানে সরাসরি হুমকি প্রদান করেছে। তার প্রতিক্রিয়ায় আমাদের রাষ্ট্রের বর্তমান যিনি সর্বভারতীয় কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকা অর্জুন খার্গে, আমাদের সাধারণ সম্পাদক, সাংগঠনিক সাধারণ সম্পাদক কেসি বেণুগোপালজি, ওনারা স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছেন যেন ওই পিন্টু মহাদেবের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় এবং তাকে যেন দেশদ্রোহী মামলা এনে সেখানে তাকে জেলে পোরা হয়। কিন্তু আমরা লক্ষ্য করেছি bjp এই ব্যাপারে একটা টু শব্দ পর্যন্ত করছে না, তারা একেবারে নীরব ভূমিকা পালন করে যাচ্ছে। আপনারা জানেন যে bjp এবং আরএসএসের একটা বিচারধারা হচ্ছে কিভাবে এই দেশের মাটি থেকে গান্ধী পরিবারকে সেখানে খুন করা হয়। তারা প্রথমে আমাদের রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীজিকে খুন করেছে বিজেপির একই ধরনের বিচারধারা, তারপর একই ধরনের ঘৃণ্য হিংসা মনোভাবী বিচারধারা খুন করেছে ইন্দিরা গান্ধীজিকে ইন্দিরা গান্ধীজিকে এবং খুন করেছে রাজীব গান্ধীজিকে। আজ যেখানে দেশের রাষ্ট্রনায়ক রাহুল গান্ধীজি বিজেপির সমস্ত ত্রুটিগুলো বারবার জনসমক্ষে তুলে ধরছে, ভোট চুরি থেকে শুরু করে সেখানে কৃষক হত্যা থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো যখন তুলে ধরছে এবং সর্বোপরি এই দেশের মানুষকে একত্রিত করার জন্য উনি যখন কাশ্মীর, কন্যাকুমারী থেকে কাশ্মীর এবং মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত পদযাত্রা করেছেন, এর ভয়ে bjp চাইছে রাহুল গান্ধীজিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য। তাই আজকে আমরা ত্রিপুরা প্রদেশ এনএসইউআই এর পক্ষ থেকে বিজেপির সেই মুখপাত্র অর্থাৎ কেরালা রাজ্যের মুখপাত্রের বিরুদ্ধে এই আগরতলা পশ্চিম থানায় একটা মামলা করতে এসেছি। আমরা চাইছি আইনত ওই ক্রিমিনালের বিরুদ্ধে যেন দ্রুত অ্যাকশন নেওয়া হয় এবং তাকে যেন জেলে ভরা হয়। কারণ আমরা মহাত্মা গান্ধীকে হারিয়েছি, আমরা রাজীব গান্ধীকে হারিয়েছি, আমরা ইন্দিরা গান্ধীজিকে হারিয়েছি, আমরা চাই না এই রাহুল গান্ধীজিকে হারাতে। আমরা চাই না bjp এবং আরএসএসের ঘৃণ্য হিংসা আমাদের দেশের মাটি থেকে রাহুল গান্ধীকে যেন সেখানে কেড়ে নিতে না পারে, দেশ থেকে যেন কেড়ে নিতে না পারে। তাই আমরা এখানে এসেছি। পাশাপাশি আপনারা জানবেন যে লাদাখের একজন শিক্ষাবিদ, এডুকেশনিস্ট, এনভায়রনমেন্টালিস্ট, যিনি পরিবেশবিদ, যিনি আন্তর্জাতিকভাবে আমাদের দেশের মাথা উঁচু করেছেন, সেই সোনাম ওয়াংচুক, উনাকে আজকে বিনা অপরাধে জেলের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে উনার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা দিয়ে। অথচ বিজেপির যারা মুখপাত্র, বিজেপির যারা নেতা মন্ত্রীরা আছে, তারা সরাসরি টিভি চ্যানেলের মধ্যে বসে দেশের বর্তমান বিরোধী দলনেতা লোকসভার সাংসদকে খুন করার হুমকি দিচ্ছে। অথচ দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী জেপি নাড্ডা একটা টু শব্দ পর্যন্ত করছে না। অর্থাৎ যারা দেশের ভালো চাইবে, যারা এই দেশের যুবকদের, ছাত্রদের ভালো চাইবে, তাদেরকে খুন করার চেষ্টা হবে। আর যারা সেখানে টিভি চ্যানেলে বসে সন্ত্রাসী কার্যকলাপকে সেখানে বাস্তবায়িত কথা করার কথা ওপেনলি ঘোষণা করবে, তাদের বিরুদ্ধে বিজেপি একটা পদক্ষেপ নেয় না, শব্দ পর্যন্ত প্রয়োগ করে না। তাই আজকে আমরা এখান থেকে স্বরাষ্ট্রমন্ত্রী জেপি নাড্ডা এবং প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছি, আমরা আহ্বান রাখছি যেন তেন প্রকারে সেই পিন্টু মহাদেবকে যেন পদ থেকে সরানো হয় এবং তার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা নিয়ে, সন্ত্রাসবাদের মামলা নিয়ে তাকে যেন জলে ভরা জেলে ভরা হয়।